কি দিই না দিই জানো না? এত জানবা কি করে? বাড়ি কি বাজার করো তুমি?
না, আরেকবার করে দেয়।
আরেকজনই তো করে। হ্যালো বন্ধুরা, welcome to my new another blog. সকালবেলায় ছুটির দিন যতই হোক না কেন তোমার ঘুম থেকে উঠে রান্না করা লাগবে, সকাল দুপুর দিয়ে রান্না করতে হবে, এটাই তোমার ডিউটি। তো আর দেরি না করে আমাকে বললাম এই ওট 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 তাড়াতাড়ি রান্না করতে হবে। তো নিজেকে নিজেই ডেকে ঘুম থেকে ডেকে তুলে রান্না করতে বসিয়ে দিলাম। এখানে সকালের জন্য খিচুড়ি, ডিম ভাজি আর বেগুন ভাজি হচ্ছে। তো ডিম ভাজি বেগুন ভাজি দিয়ে তাদেরকে আমি খেতে দিয়েছিলাম, তাদের দুইজনকে একসাথে দিয়েছিলাম। তো মাঝখানে পরের মেয়ের জন্য হয়তো বা একটু দরদ উতলাই উঠলো, তাই আমাকে ডাক দিল, এসো এক গাল খেয়ে যাও। তো আমিও গেলাম, যেহেতু ভালোবেসে ডাকতেছে যাই, এই সুযোগটা আর মিস করবো না। তো যদি না ডাকতো আমি আর খেতাম না, সকালে আমার আর খাওয়া হতো না। তো এখানে আমি কুমড়োর খোসা ভর্তা করবো, কিন্তু দাদা কিন্তু জানে না। দেখা যাক সে কী বলে, আমি কী ভর্তা করেছি না করেছি তার কাছে জিজ্ঞাসা করবো, সে আর দেখতেও পায়নি। তো কুমড়োর খোসাটা আমি সিদ্ধ করে রেখেছি। এখানে রসুন, পেঁয়াজ আর ঝালটা একটু ভালো করে শুকনো খোলায়, মানে এখানে ডিম ভেজেছি তো হালকা একটু তেল ছিল, তো এর মধ্যে দিয়ে ওটা টেলে নিচ্ছে। তারপরে এখানে যে সিদ্ধ করা আছে। এখন মাছের ঝোলটা আমি নাকি মাছ ভাজতে পারি না ভাজতে পারি না, তো আজকে রাগের জন্য মাছ একেবারে পোড়ায় পোড়ায় ভাজছি। আমার নাকি মাছ ভাজা হয় না, তো তাকে আমি দেখিয়ে দিলাম যে মাছ ভাজতে ভাজতে পোড়ায় ফেলাও যায়, তো তাই করেছি আজকে। এখন রান্না বান্না ফাইনালি যদি তাড়াতাড়ি করে যতদূর করে এখন রেস্ট নেওয়ার পালা। আর হচ্ছে আর ভাল লাগতেছে না, সেই রাত্রে এক কথায় ঘুম হয়নি, আর সকালে পাখি এসে ঠক ঠক করে একদম ঘুমটা মানে কি বলবো আর। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন আপনাদের দাদাকে খেতে দিব। তো বন্ধুরা আপনাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, এখন সে সেই ভর্তাটা দিয়ে খাবে। এটা কি ভর্তা বলতে পারলে তুমি মনে করবো যে তোমার রান্না সম্পর্কে আইডিয়া আছে কিছুটা। তো বন্ধুরা এই ভর্তাটা করার সময় এর ভিতরে একটু জিরা দিয়েছিলাম, ওই যখন আমি পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছিলাম তখন এর ভিতরে একটু জিরা দিয়েছিলাম। আর হচ্ছে এটা বেটে নেওয়ার পরে এটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে, সরিষার তেল দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিয়েছিলাম ভর্তাটা রেডি করার জন্য। তো বলো তো কিসের ভর্তা? আচ্ছা হ্যাঁ,
কলা কলার খোসা, কলার খোসা ভর্তা।
কলার খোসা। মানে ওর ধারণা এই যে আমি এই যে কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর এখানে বেগুন ভাজি আছে আর ওখানে ভর্তা, তো ভাবছে যে এই কলার খোসাটা দিয়ে আমি ভর্তাটা বানিয়েছি। ডালায় কিসের খোসা ছিল? দুই দিন ধরে যেটা খোসা জমাচ্ছিলাম, ডালায় কিসের খোসা ছিল?
কুমড়া কুমড়া
তাহলে এটা কলার খোসা কেমনে হলো? হ্যাঁ
জানি, খাওয়া দরকার খাই।
হ্যাঁ, মানে এমন একটা জোর দেয়, মানে কি আর বলবো।
তুই যাও না যাও জানি না, যা দরকার খাই।
কি দিই না দিই জানো না? এত জানবা কি করে? বাড়ি কি বাজার করো তুমি?
না, আরেকবার করে দেয়।
আরেকজনই তো করে। বাজার করে না, মাছ কেনে না, তরকারি কেনে না। বন্ধুরা শুধু আমার প্রেশানির উপরে রাখে। মানে আমি ভীষণ একটা মস্ত বড় টেনশানে ভুগি সারাদিন, যে কালকে কি রানবো, কালকে কি রানবো, এটা একটা মানসিক টেনশান।
তো এখন আমাকে বলো ভর্তাটা কেমন হয়েছিল, সত্যি কথা বল।
তো যারই ভর্তা হোক, কলার খোসা হোক আর কুমড়োর খোসা হোক, ভর্তাটা ভালো ছিল। দশ কথার এক কথা, ভালো লাগছে। তো এখন হচ্ছে কাঁচকলা আর আলু দিয়ে মাছের তরকারি, সাথে বড়ি আছে, এটা অনেক ভালো লাগছে। মাছটা অনেক বেশি পাচ্ছ,
এই জন্য খারাপ লাগছে?
জানি বেশি ভালো লাগছে।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার করার রিকোয়েস্ট রইল। সবাই একটা লাইক কমেন্ট করে দিবেন। Prama ব্লগ এলিভেন এই পেজের সাথেই থাকবেন, পেজে একটা ফলো দিয়ে দিবেন। ইউটিউবেও Prema ব্লগ ইলেভেন নামে একটা চ্যানেল আছে, সবাই ওখানে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। সবাইকে বাই বলে দাও।
Tata, bye bye, bye bye.